প্রিয় দর্শক, আপনারা সবাই আমার শুভেচ্ছা গ্রহণ করুন। আশা করছি আপনারা সবাই বরাবরের মতোই খুবই ভালো আছেন। আজ আমি প্রবাস জীবনের কিছু দুঃখ কষ্ট নিয়ে কথা বলবো, যেটা হয়তো আমাদের অনেকের জীবনের সাথে মিলেও যেতে পারে। আপনারা যারা দেশে আছেন এবং যারা প্রবাসে আছেন, তাদের দৈনন্দিন জীবনের বড় একটা পার্থক্য কি জানেন? পার্থক্যটা হচ্ছে, যারা দেশে থাকেন তারা সারাদিন যদিও কঠোর পরিশ্রম করেন, কিন্তু সন্ধ্যাবেলা ঠিকই ঘরে ফিরে এসে পরিবার পরিজনের সাথে একত্রে মিলেমিশে একটি স্বাভাবিক পারিবারিক জীবনযাপন করেন। তাদের বাসায় ভালো মন্দ নানান পদের রান্না হয়, তারা সবাই একসাথে বসে আনন্দ সহকারে খাওয়া দাওয়া করেন, সবাই মিলেমিশে একসাথে টিভিতে অনুষ্ঠান দেখেন, মোটামুটি ভালো একটি পারিবারিক জীবন কাটান। তারপর রাতে আরাম করে ঘুমিয়ে পড়েন। আর যে মানুষগুলো প্রবাসে থাকেন তাদের রুটিনটা হয় একটু অন্যরকম। তারা প্রতিদিন খুব ভোরে উঠে কাজে বের হয়ে যান, তারপর সন্ধ্যাবেলা কিংবা মোটামুটি অনেক রাতে কাজ থেকে ফিরে আসেন। এরপর মেসে এসে হয়তো রান্না করতে হয়, কোনো রকমে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েন। আবার পরের দিন খুব ভোরে উঠে কাজে চলে যান। প্রবাস জীবনে যারা আছেন তারা রেমিট্যান্স যোদ্ধা হতে পারেন, কিন্তু তাদের কোনো স্বাভাবিক পারিবারিক জীবন নাই। দেশে তাদের পরিবার পরিজনই কি খুব ভালো থাকে, সুখে থাকে? তাদের জীবনটাই যায় টাকা কামানোর চিন্তায় চিন্তায়। হয়তো তারা তাদের যোগ্যতা অনুসারে অনেক টাকা কামাই করেন, কিন্তু সেই টাকা কি তাদের উপকারে আসে, কিংবা তারা আসলে সেই টাকা উপভোগ করতে পারেন? তাদের কি কোনো স্বাভাবিক জীবন আছে? কিংবা উল্টোভাবে যদি বলি, দেশে তাদের পরিবার পরিজন যারা থাকেন তাদের কি কোনো পারিবারিক জীবন আছে? তারাও কি আসলে সুখে থাকে? তাদের ছেলেমেয়েরা বড় হয় পিতার আদর ছাড়া। তাদের স্ত্রীরা বলতে গেলে দাম্পত্য জীবনের পুরোটাই একা একাই কাটায়। তাদের জীবনের সবচেয়ে স্বপ্নময়, সবচেয়ে রোমাঞ্চকর দিনগুলো কাটে একা একা। এটা কি কোনো মানুষের কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া হতে পারে? আমার কথা হচ্ছে, এই সব রেমিট্যান্স যোদ্ধারা যদি দেশেই তাদের যোগ্যতা অনুযায়ী বেঁচে থাকার মতো টাকা পয়সা ইনকাম করতে পারতেন, তাহলে কি তারা দেশ ছেড়ে কোথাও কাজ করতে বাইরে যেতেন? আমার মনে হয় তাদের বিরাট একটা অংশই বাইরে যেতেন না।
একটি দেশে সম্পদের তুলনায় জনসংখ্যা বেশি হয়ে গেলে সাধারণ মানুষ খুবই কষ্ট করে। তারা দেশে তাদের কাজ খুঁজে পায় না। পরিবার পরিজন ছেড়ে তাদেরকে কেবলমাত্র অন্ন বস্ত্রের সংস্থান করতে কাজ করতে যেতে হয় অন্য দেশে। এই কাজও খুবই কঠিন ও ঝুঁকিপূর্ণ। Malaysia, Kuwait, Qatar, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাত, Singapore, Saudi Arab, Italy, Greece ইত্যাদি দেশে কাজ করতে যাওয়া আমাদের রেমিট্যান্স যোদ্ধারা জানেন জীবন কত কঠিন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকুন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।